পুরাতন কিন্তু পুরাতন নয়, দেখতে অবিকল নতুনের মতো এবং খুব অল্প চলা অনেক গাড়ির সমাহার রয়েছে খোকন মোটরসে। আপনি যদি এমন চমৎকার চমৎকার কালেকশন থেকে এই ঈদে আপনার পছন্দের গাড়িটি নিতে চান তাহলে চলে আসতে পারেন খোকন মোটরসে। এই মোটরসাইকেলগুলো এতটাই অব্যবহৃত যে এটিতে আপনি ফিল পাবেন একেবারেই নতুনের। দর্শক, এ বিষয়ে আরও আমরা জানতে চাই, আমাদের সাথে রয়েছেন খোকন মোটরসের স্বত্বাধিকারী। কেমন আছেন খোকন ভাই?
আলহামদুলিল্লাহ।
খোকন ভাই, এবারের ঈদে আপনার সবচেয়ে ভালো কালেকশন কি আছে?
আমার সবচেয়ে ভালো কাজ হচ্ছে আপনার সুজুকি বাইকের বেশি, মানে সবচেয়ে বেশি আছে সুজুকি বাইক। তারপরে আছে আপনার,
সুজুকি, আমরা তো সুজুকির বেশ কয়েকটি ভ্যারাইটি দেখতে পাচ্ছি এখানে।
হ্যাঁ, সুজুকি আমার প্রায় 6টা গাড়ি আছে।
কি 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 মডেল?
আপনার এই জিক্সার নেকেড, এফআই ডিক্স, আর এটা হচ্ছে মনোটন, এটা হচ্ছে সুজুকি এসএফ, এটাও আপনার সুজুকি এসএফ, তারপরে এটা হচ্ছে আপনার সুজুকি মনোটন। এরপরে আছে আমাদের এই যে এফআই এবিএস নেকেড ভার্সনের।
কিন্তু এটি তো দেখতে একেবারেই নতুনের মতো,
এই বাইকটি একদমই নতুন, কারণ এটা মাত্র চলছে 6000 কিলোমিটার, ফুল ফুল ফ্রেশ এবং 2 বছরের রেজিস্ট্রেশন করা।
মাত্র 6000 কিলোমিটার। ও মাই গড!
আর এই বাইকটি আমরা কিন্তু অলরেডি সেল করে ফেলছি, এটা আমাকে অ্যাডভান্স করা হয়ে গেছে।
ও, এটি এরই মধ্যে বিক্রি হয়ে গেছে সেটি বলছেন। তো এই ধরনের আরো বাইক আছে যেগুলো একেবারে কম চলা?
আরও কম চলা বাইকটা আছে আপনার এই যে সামনে এসে আরেকটা আছে, এটাও আপনার একদম কম চলা, এটা এফআই এবিএস। এই বাইকটাও একদম ফুল ফ্রেশ। এটা হচ্ছে আপনার FZX।
FZX, এটিও খুবই খুবই সুন্দর, চমৎকার, নিউ লুক একেবারে।
FZX এই বাইকটা আপনার
আপনি দেখতে পাচ্ছেন যে খুবই সুন্দর একটি বাইক। এটি কত কিলোমিটার চলা?
এটা মাত্র 8000 কিলোমিটার চলছে, এটা 2024-এরই মডেল।
মাত্র 8000 কিলোমিটার, 2024-এর মডেল। দর্শক, 2024-এর মডেল এবং মাত্র 8000 কিলোমিটার চলা এই বাইকটি আপনারা দেখতে পাচ্ছেন, FZX
এরপরে আছে আমাদের FZ version 2,
FZ version 2।
এটা আপনার মাত্র 8000 কিলো চলছে, এটা ওয়ান টেস্ট অবস্থায় আছে। এটা 2023-এর মডেল। যারা ভার্সন 2 গাড়িগুলি আপনার মানে রিসেল ভ্যালুটা খুব বেশি, সবসময়ের জন্য এই বাইকটা আপনার হটকেক।
এবং এই বাইকগুলো তো ছাড়তেও বেগ পেতে হয় না, এটা একটা বড় সুবিধা,
না, এটা আপনি আমার কাছে না আসলেও যে কারো কাছে বললেও সেও বিক্রি করে দেয়।
বিক্রি করে দিবে। দর্শক দেখতে পাচ্ছেন যে বিভিন্ন ধরনের বাইকের কালেকশন কিন্তু রয়েছে এই খোকন মোটরসে, এবং এখানকার দামটাও আমরা যতদূর জানি যে বেশ রিজনেবল,
হ্যাঁ, দাম রিজনেবল।
তো
প্রত্যেকটা গাড়িতেই মানে বাজারের থেকে আপনার মিনিমাম 30,000, 40,000, 50,000 টাকা পর্যন্ত আপনার ডিস্টেন্স থাকে।
ডিস্টেন্স থাকে এবং খুবই অল্প ব্যবহৃত গাড়ি। দর্শক, আমরা দেখতে পাচ্ছি যে খুব অল্প ব্যবহৃত যে বাইকগুলো, সেই বাইকের শোরুম, এই শোরুমের অবস্থানটা আপনি একটু বলে দেন।
এই শোরুমটা হচ্ছে আপনার রকিবউদ্দিন পৌর মার্কেট, পরিচর্যা হসপিটালের পাশে। এটা আপনার গোয়ালচামট।
তো মোবাইল নাম্বারটা যদি বলেন।
01730912246।
আরেকবার শুনি।
01730912246।
অনেক অনেক ধন্যবাদ আপনাকে। দর্শক, আমরা দেখছিলাম পুরাতন বাইকের যে শোরুম, সেই শোরুমে আসলে পুরাতন বলা হলো এগুলো একেবারে পুরাতন নয়, ওই কোনোটা 4000, 5000, 6000 কিলোমিটার চলেছে, কোনোটা 7-8, 10,000 কিলোমিটার চলেছে, এমন সব বাইকের সমাহার। এবং এখান থেকে যদি বাইক নেন তাহলে কিন্তু আপনি সাশ্রয়ী মূল্যে নিতে পারবেন। দর্শক ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে শীঘ্রই নতুন কোনো পণ্য নিয়ে। ততক্ষণ বিদায় নিচ্ছি আমি এমআই টিটো।